আমরা বেরোলাম একটু বিকেলবেলা ঘুরতে, তার জন্য আমি ছোট্ট এই ব্রেসলেটটা পরে নিলাম, এটা দিয়ে গেছিলো আমার ভাইয়ের মেয়েটা। তো বের হওয়ার পর আমরা চলে গেলাম আমার জায়ানের গাড়িতে। তো তার ড্রাইভার আগে থেকেই বসা ছিল, তাকে নিয়ে ঘুরতে বেরোবো যেহেতু। আসলে একটা বাচ্চা মানুষ করার জন্য বাবা মা কিন্তু দুইজনই সাথে থাকা দরকার, কিন্তু বাবারা যদি সাথেই থাকে তাহলে কাজ করবে কে, তাই না? তো বিকেলবেলা বেরোয় পড়লাম বাবুকে নিয়ে। আর ওর একটা অভ্যাস, ও আমার সাথে গেলে আমাকে প্রচণ্ড জ্বালায়, কারোর কাছে যাবে না, কিন্তু যখন বাবার সাথে বের হবে তখন আমি রিল্যাক্সভাবে ঘুরতে পারি। তো আমার একটু ঘুরতে যেহেতু বের হয়েছে, বেশি দূরে যাব না, আশেপাশে একটু ঘুরবো দেখে বেরোলাম আর একটু শপিং করব। কিন্তু যেটা হলো, আমার ড্রাইভার যেহেতু নতুন, একদমই নতুন ড্রাইভার, তো তাকে নাকি আমাকে চেনা চেনা নিয়ে যেতে হবে। এখন দেখো তো অবস্থা, আমি তো নিজেই অতটা বেশি কিছু চিনি না, আর চিনলেও যেটা হয় গাড়িতে বসে থাকলে তো অত বোঝা যায় না ড্রাইভাররা না বুঝলে। তো তারপরে আর কি করার, বেশি দূর গেলাম না, একটু হালকা পাতলা একটু ঘুরে আমরা চলে আসলাম বাসার দিকে। ছেলে বাবুর এই একটা অভ্যাস, যত গাড়ি দেখবে ওর মতন করে ও তো সেইগুলোই বায়না। আর বাসাতে তাকে রাখা একদমই এখন খুব দুষ্টামি করা শিখে ফেলছে, সারাক্ষণ শুধু খেলবে, ঘুরবে, বাইরে যাবে, এই হচ্ছে তার বায়না। আর তার জন্যই আমার একটু বের হওয়া হয় আর কি। তার সামনে যেহেতু রোজার মাস চলে আসছে, তারপর তো বাবু নিয়ে একদমই বেরোনোর টাইম পাবো না, কিন্তু কি করার, বাচ্চারা আসলে চায় একটু বাইরে ঘুরতে, বারবার সামনে বসার বায়না করতেছিল। তো এই যে আমরা একটু ঘোরাঘুরি করে আবার বাসাতে চলে আসলাম। তো কেমন লাগলো অবশ্যই বলো। Tata, bye bye.